হা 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 হা, তুই আমার কিছুই করতে পারলি না। হা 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 হা।
তিন বন্ধু দৌড়ায়, ভূতেরা পেছনে হাসতে হাসতে উড়ে যায়।
শহর গুনে তিন বন্ধু মিলে গ্রামে এক বন্ধুর বিয়ে খেতে আসে। তারা রাস্তা দিয়ে খুবই আনন্দ করতে করতে আসছিল, কিন্তু তারা জানত না সামনে এক জঙ্গল। সে জঙ্গলে অনেকটি পেতনি থাকে। তারা এই জঙ্গলে কাউকে যেতে দেয় না। তারা না জেনে হাসতে হাসতে যাচ্ছিল।
চল ভাই, বিয়ের খাবার জমবে।
কিন্তু এই জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে নাকি?
আরে আমি তো এমন জঙ্গলে হাজারবার গেছি, আমার সাথে থাকলে ভূতও ভয় পায়।
জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছে, হঠাৎ অদ্ভুত আওয়াজ।
উমা, ভূত! আরে এগুলো আমি চিনি, আমার ছোটবেলার ফ্রেন্ড।
চুপ কর, কিছু একটা আছে সামনে।
তারা চুপি চুপি হেঁটে যাচ্ছিল, কিন্তু গাছের মাথায় যে ভূত বসে রয়েছে সেটা তারা খেয়াল করেনি। ভূতে তাদের পিছনে
হি হি হি, হ, এই জঙ্গল দিয়ে কারো যাওয়া নিষেধ।
শোনো, আমি এক ঘুষিতে 10টা ভূত উড়াই দেই।
হাওয়ায় ঘুষি মারে, ভারী ঢং করে। হা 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 হা, তুই আমার কিছুই করতে পারলি না। হা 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 হা।
আমি বাড়ি যেতে চাই।
চল দৌড়াই।
তিন বন্ধু দৌড়ায়, ভূতেরা পেছনে হাসতে হাসতে উড়ে যায়।
তারা অনেক কষ্টে সেইখানগুলো পালিয়ে আসে।
আমি চাইলে ওদের মেরেই ফেলতাম, কিন্তু ভাবলাম না করি। চুপ কর।
অবশেষে অনেক কষ্টমষ্ট করে তিন বন্ধু চলে আসে গ্রামে, সেই বন্ধুর গ্রামে এসে পড়ে। কিছু দূর হেঁটে গেলেই সেই বন্ধুর বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সবাই বলে যাওয়া, আর সবাই সাবস্ক্রাইব করবা নতুন নতুন ভিডিও পেতে চাইলে।